দাবি তো আমাদেরও আছে, আমরা তো রাস্তায় নামি না, আমরা তো অনুরোধ করি, আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেষ্টাকে জানাই, এদেশের মানুষ একটি নির্বাচন চায়। বাংলার মানুষ এখন একটাই চায়, ষোলো বছর যারা আন্দোলন করেছে, জুলাই বিপ্লবে যারা এই আন্দোলনে শরিক হয়ে আত্মহুতি দিয়েছে, তাদের দাবি একটি, একটি নির্বাচন। ঠিক। তাদের দাবি একটা, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে আর হবে না, চব্বিশ সালের মতো ভাইয়ে ভাইয়ে ভোট আর হবে না। দুই হাজার চোদ্দ সালে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা যারা নির্বাচিত হয়েছে এমন ভোট আর হবে না। তাই আমার নেতার তারেক রহমানের স্পষ্ট বক্তব্য একটি, যে আমাকে ক্ষমতায় নেওয়ার জন্য না, আমি একটা বিশেষ স্পষ্ট বলতে চাই, তারেক সাহেব স্পষ্ট বলেন, এ বিএনপিকে ক্ষমতা নেবার জন্য নয়, বিএনপি চায় ষোলো বছর আন্দোলন করেছি, নিঃসন্দেহে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে যাব, আমার পছন্দের মার্কাকে আমি ভোট দেব। সেটুকুই প্রধান উপদেষ্টা আপনার কাছে চাই। অনেকে বলেন নির্বাচন বলে বলে মুখে পানি বেরিয়ে যায়, থুতু বেরিয়ে যায়, আর আপনারা তো নির্বাচন না চায়া এলাকা এলাকা প্রার্থী ঘোষণা করে অলরেডি নির্বাচন শুরুই করে দিয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তাহলে আমাদের অন্যায় কিছুই নেই। আমরা তো এই কথা বলি আপনার কাছে, কারণ আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করতে যাবো কেন? আপনার আপনাকে তো আমরাই সবাই মিলে সরকারে বসিয়েছি। তাহলে যারা আজকে শাহবাগ মোড়ে, যমুনার সামনে, রাস্তাঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন, অমুক করতে হবে অমুক করতে হবে, তখন কেন এই সরকারকে সমর্থন করলেন? দাবি থাকতেই পারে, দাবি তো আমাদেরও আছে, আমরা তো রাস্তায় নামি না, আমরা তো অনুরোধ করি, আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেষ্টাকে জানাই, এদেশের মানুষ একটি নির্বাচন চায়। রাস্তায় নামলে কি নির্বাচন আদায় হবে? রাস্তায় তো নামলাম, পাঁচ হাজার লোকের আত্মহত্যা দিলাম, জেল খাটলাম, ষোলো বছরে দশ বছর অধিক আমি জেল খাটলাম। আমার নেতা ফখরুলকে কিভাবে জেলখানায় নিয়ে গেছে, আব্বাসকে কিভাবে নিয়ে গেছে, সব তো আমাদের দৃশ্য মনে আছে। ইলিয়াস আলী নাই, সৌদি আলম নাই, আয়নাঘর এখনো আছে, আয়নাঘর বানাবার লোকগুলো আছে। আজকে গতকাল দেখলাম সচিবালয়ে পাঁচজন সচিবের বিরুদ্ধে কারা কারা যেন আন্দোলন করছে। এগুলো দেখেন না, বড় হাসি পায়।